কথা, তুমি বাবাকে হ্যাপি বার্থডে বলবে না?
শোনা, তুমি বলো বাবাকে হ্যাপি বার্থডে।
ওই তো বলছে, ও আনন্দ করছে চিৎকার করে করে, ওর খুব আনন্দ হয়েছে আজকে বাবার হ্যাপি বার্থডে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবাকে হ্যাপি বার্থডে বলে দিয়েছো। হ্যালো বন্ধুরা, তো এই দেখো কথাকে নিয়ে রান্নাঘরে রয়েছি, মাও সাথে রয়েছে, মা রান্না করছে। তো আজকে আমাদের বাড়িতে অনেক কিছু আইটেম রান্না হচ্ছে। তো আজকে একটা স্পেশাল দিন, সেই জন্যই আজকে খুব ভালোভাবে তড়িঝড় করে অনেক কিছু রান্না হচ্ছে। তো কি স্পেশাল দিন তোমাদেরকে পরে জানাবো, সবই জানতে পারবে। চলো তার আগে দেখা যাক আজকে কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে। তো এই দেখো গলদা চিংড়ি রান্না রান্না হবে, মা এটাকে ধুয়ে রেখেছে, এখনো রান্না হবে না, এটা মালাইকারি হবে চিংড়ি মাছের।
কথাকে দেখাও, অবাক অবাক হয়ে দেখছে, দেখো
দেখিয়েছি ও শোনা, কি এটা গলদা চিংড়ি যে রান্না হবে, গলদা চিংড়ির মালাইকারি।
অবাক হয়ে দেখছে। শোনা,
তো বুঝে পারছে না এটা কি জিনিসটা।
কি ওগুলো?
তো এই যে মিষ্টি কুমড়ো, পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা, এটা ধুয়ে রাখা হয়েছে। এইদিকে রয়েছে ভাজা, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, আর এই যে মিষ্টি কুমড়ো ভাজা, আর তার সাথে এই যে কড়াইতে আলু ভাজা হচ্ছে। পাঁচ রকম ভাজা হবে। তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো যে আজকে,
দেখো বেগুন হচ্ছে, বেগুন নেবে।
তোমরা গেস করতে পারছো তো আজকে কি দিন। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই এই ভাজাতে দিচ্ছি, এই ভাজা, এই যে গলদা চিংড়ি ভাজা চলছে। চিংড়ি ভাজলে চিংড়িগুলো গুটিয়ে একটুখানি হয়ে যাবে, অনেক বড় বড় চিংড়ি, এর ভেতরে কাঠি ঢোকালে ঠিকঠাক থাকে। এই যে চিংড়ি ভেজে রেখেছি। সোনা চিংড়ি মাছ, ও ভাবছি এটা কি বস্তু।
এই দেখো শোনা, ঠিক আছে? এই যে বন্ধুরা সব খাবার দাবার রেডি করে মা আর পম্পি সকাল থেকে সব খাবার দাবার রেডি করেছে। তোমরা তো শুনলে যে আজকে রাঁধুনি আসেনি।
মাই করেছে, আমি মাকে একটু হেল্প করেছি।
কথা কি শোনা, এই দেখো, হুম আজকে রান্না বান্না বহু রকম কিছু হয়েছে।
বিরাট খুশি, হুম বোঝাচ্ছি আমি খুব খুশি।
এই যেটা হচ্ছে আমার,
তোমার বলো কি কি রান্না হয়েছে?
বলো তুমি বলো
আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, সেই উপলক্ষেই মা আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য সব রান্না করেছে। এই যে পাঁচ রকম ভাজা করেছে, এটা হচ্ছে ভেজ ডাল, চাটনি, পায়েস, দুই রকম মিষ্টি এখনো আছে, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো ক্যাপসিকাম ভাজা দিয়ে দিয়েছে। এখনো চিংড়ি মাছের মালাইকারি।
আসল কি জিনিস?
তুমি তো মাংস খুব একটা ভালোবাসো না, তার জন্য মা চিংড়ি মাছের মালাইকারি করেছে।
এইগুলো সরাতে এইগুলো
এইটা চিংড়ি মাছের মালাইকারি
হ্যাঁ,
এখনো
দু প্লেট আমার জন্য।
আর কালকেই তো খাসির মাংস করা হয়েছে।
না, এইটা রূপে।
এইটা রূপের, এটা তোমার। যে রূপও বসে আছে তোমার সাথে একসাথে খাবে বলে।
আচ্ছা, এখানে এখনো দই দেবো।
দরজা বন্ধ।
Happy birthday.
Thank you. কথা তুমি বাবাকে হ্যাপি বার্থডে বলবে না?
শোনা, তুমি বলো বাবাকে হ্যাপি বার্থডে।
ওই তো বলছে, ও আনন্দ করছে চিৎকার করে করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবাকে হ্যাপি বার্থডে বলে দিয়েছো।
ওর খুব আনন্দ হয়েছে আজকে বাবার হ্যাপি বার্থডে না, খুব আনন্দ হয়েছে।
এই যে তোমাদের দাদা এখন বাবা মাকে প্রণাম করবে, আর কথা শোনা ওর ঠাম্মির কোলে বসে রয়েছে। হ্যাঁ, খুব খুশি।
একটু বসে থাকো মিনিট।
তাহলে বসলাম।
তো এই যে মা এখন তোমাদের দাদাকে সব খাবার গুছিয়ে দিয়েছে, খাবে। আর মেঘা রূপ তো খেতে বসে গেছে আগে, কারণ মেঘার পড়ি এই পড়া রয়েছে, তাই না মেঘা?
ওই চিংড়িটা খা না সোনা, খা,
তিনটে থেকে পড়া রয়েছে। আর এই যে রূপ খাচ্ছে, রূপ মামার জন্য ওয়েট করে বসেছিল যে মামার সাথে একসাথে খাবে, তো এখন ফাইনালি খাওয়া শুরু করে দিয়েছে।
তুই খেয়ে দেখ, ভালো লাগে। গা গোলায় চিংড়ি খেলোই না, গা গোলায়।
কি একটা খেতে পারতাম মেঘা?
আমি চিংড়ির ঝোল খেয়েছি, খুব ভালো আছে বললাম।
না, একটা খাও।
চিংড়ি খেলে বমি পায়।
দিয়েছি, এত কিছু তো খাই, ভাত খাবে একটা তো সঙ্গে।
হ্যাঁ, এই চিংড়ি
না, ভাত
তো এই যে তোমাদের দাদা,
বলে না, সব।
ওই কটা সব
এই যে তোমাদের দাদা এখন খাচ্ছে, তো
চিংড়ি খায় না,
খায় না আসলে। আবার মাছ কি করে করি, আবার থাকবে তো
খেয়ে নাও।
আরে তোরতে বলি না, আমি বললাম ঝোলটা খুব ভালো।
কালকের করে আর ঝোল নিবি?
এত পটল খাবো না।
ঝোল নিবি? তাহলে এবার তোর বাবারটা আমি বেড়ে দিই বাবা। হ্যাঁ, একটা মিষ্টি খা। আর দইটুকু ফেললি কেন?
রূপ ভালো হয়েছে রান্না?
হুম, চিংড়ির ঝোলটা খুব ভালো হয়েছে,
আচ্ছা, হ্যাঁ, যখন লবণ চেক করেছি তখনই বললাম খুব ভালো হয়েছে, মাকে
হ্যাঁ, চিংড়ি ঝোলটা তো
দারুণ
তখন বললাম
এবার পম্পি বসে বড়।
হয়েছে।
তুমি বসো তারপরে আমি বসছি।
না না, আমি পরে, আমি ওগুলো করে খাবার পাবো।
না তুমি আগে খেয়ে কথা শোনা কই দেখি, একটু পায়েস দাও ওকে, ও তো পায়েস খুব ভালো খায়।
না শোনা, বাবার কাছ থেকে একটু পায়েস খাও। পায়েসে দানা দানা আছে তো একটুখানি দিলাম, একটুখানি নামমাত্র।
কথা একটু দাও,
আমি উঠতে পারছি না।
ও সব গিলে ফেলবে। ওই দেখো কি ভালো খায় পায়েস। হ্যাঁ শোনা,
ও মনু,
ভালো হয়েছে না?
ভালো লাগছে। হুম,
হুম, আবার বলছি ভালো লাগছে।
খাও ওই মিষ্টি কুমড়ো দইটা না খেলে আমাকে
তাহলে একটু একটু
পায়েস খুব ভালো খায়।
আমি উঠতে পারছি না বাবা।
মিষ্টি দই দাও,
ওইটুক দাও না।
একটু দিই, একটু মিষ্টি দই দিই, একদম একটুখানি মিষ্টি দই না।
দই, দইও খাবে, দইও তো ভালো খাবে।
হা করছে দেখেছো?
হুম, হা করে তো, যেটা ভালো খায়
বলছেন না? এবার বলো তো সবাইকে।
এই বেলায় না দেখেই হা।
সেটাতে হা করে,
হ্যাঁ, এই বেলায় না দেখেই হা।
আর অন্য সময়
আর সময় খাওয়ার সময় মিথ্যে করে বলে বলে খাওয়াতে হয়, বলতে হয় শোনা বিস্কুট দিচ্ছি বিস্কুট, শোনা একটু
রু রু দইটা খেয়ে ফেলো আবার
তাই
জল দিচ্ছি,
তবে মুখ এখানে বসো,
ওসব বললে খায়।
ওইসব বললে খাই মানে কি?
বাবা।
ও ভালো হয়েছে।
তারপরে বসে
ওরে বাবা, বাবার জন্মদিনে পায়েস খেয়ে নিল আমার সোনা।
বাবার জন্মদিনে আমার সোনা নতুন জামা পরেছে।
জামাটা ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে জামাটা।
হ্যালো বন্ধুরা, এখন সাড়ে নটার মতো বাজে, এখন আবার ভিডিওতে ফিরলাম। তো এখন তোমার দাদার কেক কাটা হবে সেই জন্য। তো তোমাদের দিদি মানে আমার ননদ দিদি ভাই তোমাদের দাদার জন্য কেক পাঠিয়েছে, তো কেকটাই এখন কাটা হবে। দিদি আসতে পারেনি, দিদির হয়তো কোনো কাজ আছে সেই জন্য। তো চলো কেক কাটি, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে তোমাদের দাদা বসে পড়েছে ভাগনা ভাগ্নিকে নিয়ে। তো মেঘা এখন কেকের প্যাকেটটা খুলছে, খোলো।
আমি বলছি এই যে দিদি কেক পাঠিয়েছে আমার জন্য, এখন হচ্ছে কেকটা খুলি দেখি। নে মেঘা খোল আগে।
এই যে পাশে মা বসে রয়েছে।
সারপ্রাইজ গিফট, দিদি যে কেক পাঠাবে জানিই না, কেক কাটার তো কোনো ইচ্ছে ছিল না, কিন্তু দিদি দেখছি পাঠিয়ে দিয়েছে কেকটা।
ওই প্যাকেটটা খুলে দিলে হয় না?
হুম, খুলছে।
হ্যাঁ এই তো প্যাকেটটা খুলতে হবে। বাহ, কেকটা দারুণ।
হুম,
এই যে
ও সরাবো না কেকটা, এই একটা প্যাকেটটা,
পুরো হলুদ লালের কম্বিনেশন।
রাকেশ লেখা আছে। হুম বলো।
এই এইটা নে, এইটা
এই যে কেকটা, কেকটা খুবই সুন্দর
হুম
কেকটার পাশগুলো মনে হচ্ছে পুরো কটন।
দেখতে। হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর।
হ্যাঁ কেক নিয়ে একটা পোজ দি, এগিয়ে আয়।
হ্যাঁ,
হুম। তো
ওকে, ও কেকটা রাখো, রূপকেও ধরো। হ্যাঁ
তাহলে আর কেক নিয়ে পোজ হবে কি করে? তাহলে কাটবো মেঘা?
হ্যাঁ কাটো।
নিচে রাখো।
হুম কাটছি তাহলে।
এই দিক, এই দিক।
এই এইদিকে ঘোরানো যাবে উল্টো
হ্যাঁ,
তার মানে এটা
দিকটা।
জিনিসটা হচ্ছে না।
হ্যাঁ তো ঠিকই তো আছে,
এবার ট্রেটাকে ঘোরাও। হ্যাঁ নাও।
হ্যাঁ, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে, ঠিক আছে তাহলে কাটছি।
হ্যাঁ হুম, কাটো।
এবার তোমরা বলো হ্যাপি বার্থডে, পম্পি বলো
তোরা হ্যাপি বার্থডে বলবি। হ্যাঁ আর বন্ধুরা তোমরা কমেন্টে হ্যাপি বার্থডে বলো।
বলছি বলছি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
happy birthday. না
মাকে দাও
ওই তো হয়েছে, এবার খা।
হ্যাঁ, আমি খাই দিই।
পম্পিকে একটু খাইয়ে দিয়ে আসো রাকেশ।
আগে, মাকে দাও, বাবাকে দাও, তারপরে আমি
আমারটা কাটি।
না বাবা তো রুটি খাচ্ছে এখন,
খাচ্ছি।
বাবা এখন রুটি খাচ্ছে, একটুখানি নাও তারপরে দিচ্ছি।
আমাকে দিতে হবে না, পম্পিকে দিতে।
ক্যামেরার মধ্যে ঢুকে যাবে আবার কেক আস্তে আস্তে।
স্বাদ আছে, স্বাদ আছে। এবার এবার চাকু দিয়ে কাটো, মেঘাকে,
হুম, ভালো কেকটা।
কেকটা খুব সুন্দর।
রূপকে, পম্পিকে দাও।
না।
চাকু দিয়ে কাটো।
দিদিকে পাঠাই দিই তাহলে।
পুরো কটন।
হুম,
ও হ্যাঁ, মিঠুকে পাঠিয়ে দিতে হবে, মিঠু রাকেশকে।
হুম
আমরা তো এত কেক খাবো না, কিছু টুকরো কেটে আর বাকি ওরকম থাকুক। নে, তোরা এখন খাবি তো কেক?
হ্যাঁ কেন এখন খাবো না।
হুম কেন?
কেন?
আচ্ছা তাহলে রূপ, রূপকে দাও, রূপ ভালোবাসে ওকে দাও।
হ্যাঁ
দেখ কোনটা খাবি,
আমার সামান্য একটু দিস,
ওটা
ও তোর বাবাকে,
তাহলে কিছু তো পড়ে যাবে।
বেশি দিবি না।
দাঁড়াও, নিয়ে আসবো বাটি।
তোর বাবাকে রুটি ওইখানে দিয়ে আয়।
এইটা দেবো, এই যে এই টুকরোটা
দে।
বাবাকে দেখি না খালি গায়ে।
ও বাটি নিয়ে আসবো।
হুম।
এই যে বাবা খাচ্ছে, তাই বাবাকে আর দেখালাম না, বাবা খালি গায়ে রয়েছে।
হ্যাঁ
রূপের একটা প্লেট দাও, এটা দিয়ে
এই তো মা আনতে গেছে।
আমি এটা খাই।
মানে মা কেন বলছি না,
ভালো কেকটা।
হ্যাঁ
আমার শুধু পাঁচগুলো দেখে সে কিরকম একটা মনে হচ্ছে
হুম,
হুম,
তুই ফুল খাবি নাকি?
জানো। হ্যাঁ দাও।
ফুল দেবো?
আবার ফুলের ওপর কি আছে?
পুরোটা দেবো নাকি অল্প দেবো?
অল্প দাও।
এটা হচ্ছে ক্রিম। দেখ কি সুন্দর,
এবার চামচি দেবো সোনা?
না তা
কি সুন্দর সাজিয়ে দিলাম।
হাতে কি করে খাবার, চামচি দিয়ে খাও।
হ্যাঁ
রাকেশের লাল খাবি নাকি?
না আমার এসছে।
বলছি তাপস, মেঘা, পম্পি সবার পিস করে ফেলে, তাই না?
হুম হুম, আচ্ছা,
আর এগুলো কি ফ্রিজে ঢোকানো যাবে?
হুম,
বাইরে রাখলে তো নষ্ট হবে না?
পিস করে করে যেরকম টিফিন বক্সে রাখো, সেই টিফিন বক্স ধরে ফ্রিজে রেখে দাও। আর দিদির বাড়ি কি আছে এখন রাতে দিয়ে আসবে না কালকে দেবে?
না না, কালকে দিয়ে আসিস। এখন ফ্রিজে রাখি, এখন রাত দশটা বাজে প্রায়। এখন তালা দিয়ে দিয়েছিস না?
দেইনি এখনো।
ও গাড়ি ঢুকিয়েছিস?
হুম,
গাড়ি তো এসেই ঢুকিয়ে দিয়েছে।
তাহলে কালকে দিস, আজকে আর দিতে হবে।
দেখো ক পিস হলো?
এক পিস পম্পি, মেঘার এক পিস, রূপের আর এক পিস রাখো, তুই এক পিস নে।
তিন পিস। আচ্ছা, আমি ওইটুকু খাবো, আর খাবো না, আমার অ্যাসিড হবে।
আর খাবি না?
হ্যাঁ,
খুব সুন্দর তো, কালকে খাস, আজকে না খাস। হুম, আর তিন পিস কর, তাই তো? দেখো তো, দেখো, বলো, দেখো।
এটা এটা কি দু পিস করবো?
দিদিদের
হ্যাঁ, আর মেঘা রূপের জন্য, পম্পির জন্য, তোর জন্য। তুই এখন না খাস, কালকে খাস।
তা তোমার কোথায় গেল?
আমি এইটুকু খাবো ওখানে, আর খাবো না।
কেন খাবো না?
ব্যাস হয়েছে।
হুম
এবার আমি ইয়ে নিয়ে আসি, কৌটো নিয়ে আসি, ওদের দুটো। আমি পম্পি খাও খাও, তারপরে ভাত খেলে আর অম্বল হবে না।
হুম,
রাকেশ খা,
ভিডিও বন্ধ করে দাও।
এই যে আমি এটা খাচ্ছি।
ভাত খেলে আর অম্বল হবে না, রুটি খেলে।